Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। এখন ঘড়ির কাটাতে বাজে প্রায় পৌনে আটটা মতন। আজকে ঘুম থেকে উঠতে উঠতে ওই যে সাতটার উপরে বেজে গেছে। তবে সকালবেলা যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো আমি কিন্তু ওই যে নিজে ফ্রেশ হয়ে ছেলেকে সকালে টিফিনটা খাইয়ে দিয়েছি। এখন নিজের মতন করে কাজকর্মগুলো করব। আসলে আজকের দিনটা ছিল শনিবার, যেহেতু পাপার স্কুল ছুটি শনি রবিবার, সেহেতু ভাবলাম চলো একটু দেরি করে ঘুম থেকে উঠি। জানো তো মোটামুটি ঠান্ডার দিন চলে এসেছে, রাতে কিন্তু ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়, তবে সকালবেলা ওই সোয়াটার না পরলেও হয়, যেহেতু একটু দেরি করে উঠেছি। বাইরে এখন রোদের তেজ একদমই নেই, তবে কালকে রাতে ছেলের বোতল থেকে জল পড়ে এই যে পাতলা কাঁথাটা হালকা একটু ভিজে গেছে, তো ভাবলাম চলো আর শীতকালে একটু কাঁথা কম্বলগুলো বাইরে রোদ খাওয়ালে বেশ ভালো লাগে। যাই হোক, সমস্ত কিছু বাইরে একটু রোদে দিয়ে দিলাম আর ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে পরিষ্কার করে নেব। যেহেতু সোনাকে খাইয়ে দিয়েছি, এখন নিজের মতন করে কাজকর্মগুলো করে নেব। দেখবে সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠে ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে অনেকটা দেরি হয়ে যায়, তবে ছোট্ট একটা বাচ্চা থাকলে ওকে খাইয়ে দাইয়ে দিলে তারপরে দেখবে নিজের মতন করেও কাজগুলো করা যায়। তবে আমার তো একা সংসার, তো বেশি একটা ঝামেলা নেই, ওই যে নিজের মতন করে কাজগুলো করতে পারি, তার থেকেও অনেকটা শান্তিও পাওয়া যায়। আর এখন বিছানাটাও ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। সকাল সকাল ঘর দোরগুলো গোছানো না থাকলে ভালো লাগে না। আর যেহেতু দেরি করে উঠেছি, ভাবলাম একবারে এই যে ঘর দুয়ারগুলোকে ভালো করে গুছিয়ে নিই। আর সকালবেলা আজকে না বাসি ঘরটর কিছুই ঝাড়পাট দিইনি, আর এখন কিন্তু প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে নেব। আর জানো তো এখন তো শীতকাল, জানালাগুলো বেশি একটা খুলি না, তারপরও কোথায় থেকে যে এত ধুলো আসে বুঝতে পারি না। প্রত্যেকটা জায়গায় আমাকে প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। খাটের ওই যে পেছনের জায়গাটাও প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়। কাঠের ফার্নিচার তো সাদা ধুলোগুলো পড়ে থাকলে দেখতে ভীষণ বাজে লাগে। সকালে একবার মুছি আমি, কিন্তু আবার বিকেলবেলাও কিন্তু সমস্ত ফার্নিচারগুলোকে মুছি। যেহেতু বিকালবেলা ছেলে ঘুম থেকে ওঠার পর আবার ঘর দুয়ারগুলোকে গোছানো হয়, বুঝতেই পারো।
এত ধুলো কোথায় থেকে যে আসে আমি বুঝতেই পারি না। তবে জানো তো, জানালাগুলো একটু হালকা করে খুলে দেওয়ার চেষ্টা করি, কারণ বাইরের থেকে একটু হাওয়া বাতাস ঢুকলে ঘরটাও কিন্তু বেশ ভালো লাগে, একটা পজিটিভ এনার্জি কিন্তু কাজ করে। তবে বেশিক্ষণ আর খোলা রাখি না, ওই যে অল্প কিছুক্ষণ খোলা রেখে দিই। ভীষণ হাওয়া দেয় তো, হাওয়ার সাথে প্রচুর ধুলো ঢুকে ঘরে জিনিসপত্র ফেলে দেয়। আর এদিকে ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে আগে গুছিয়ে নিচ্ছি। ঘর দুয়ারগুলো গোছানো থাকলে না মনে হয় যে অর্ধেক কাজই কমপ্লিট হয়ে গেছে। তবে বাকি আস্তে আস্তে সমস্ত কাজগুলো করতে হবে। তার আগে যদি ঘরটা গুছিয়ে নিতে পারি বেশ ভালো লাগে আমার কাছে। প্রত্যেকটা দিন চেষ্টা করি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে যেতে, তবে মাঝে মধ্যে না ঠিকঠাক করে ঘুম হয় না, অনেক সময় একটু দেরি হয়ে যায়। ওই যে কখনো একটু ঘুমটা ভাঙতে চায় না, আবার কখনো ঘুম হতে চায় না, তো মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়। তবে ছুটির দিনে আমি ইচ্ছে করে কিন্তু একটু দেরি করে ওঠার চেষ্টা করি, কারণ ছুটির দিনে যেহেতু ছেলের স্কুল থাকে না, ওরও একটু ঘুমানোর দরকার, তাই না? রাতেরবেলা ও ঘুমাতে ঘুমাতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়, তারপরে সকালবেলা একটু দেরি করে উঠে। তার মধ্যে কিন্তু সকালবেলা বেশ ঠান্ডা পড়ে, একটু বাচ্চা কাচ্চাকে একটু ঘর থেকে একটু দেরি করে বের করলেও কিন্তু বেশ ভালো। তবে যেদিন স্কুল থাকে সেদিন তো আগে আগেই উঠতে হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর দুয়ারগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। প্রত্যেকটা ফার্নিচারগুলো কিন্তু আলতো হাতে মুছে নিয়েছি। ওই যে বললাম একটা দিন না মুছলে ভালো লাগে না। আসলে কি বলো তো, আমার তো খোলা বারান্দা, সেহেতু প্রচুর ধুলো ঢুকে যায়। জানালাগুলো তো বন্ধ থাকে কিন্তু দরজাগুলো কিন্তু কন্টিনিউই খোলা থাকে। যাই হোক, এখন দেখো ঘর থেকে যখন ঝাড় দিচ্ছিলাম প্রচুর চুল বেরোচ্ছে, মাথা যেহেতু আঁচড়িয়েছি। আর জানো তো বাইরে যতই মাথাটা আঁচড়াই না কেন, ঘর যখন ঝাড় দিই তখন কোথায় থেকে যে এত চুল বেরোয় বুঝতেই পারি না। আর সে কারণে আমি সব সময় কিন্তু চুলগুলোকে গুটিয়ে বেঁধে রাখি, ছাড়তে একদমই পারি না, ভীষণ চুল পড়ে। আর এদিকে দেখতে পাচ্ছ সোনা কিন্তু মোবাইল দেখছিল, ওই যে একটু ছোটাছুটি করছিল, তো ভাবলাম একটু মোবাইলটা দিই, তারপরে আমি কাজগুলো করে নিই। এ ঘরটাকেও আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর সব সময় কিন্তু রাতেরবেলা ঘুমানোর আগে আমি প্রত্যেকটা কাজ গুছিয়ে করি, যেরকম রান্নাঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে রাখি, আর এই ঘরটাও কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখি। তবে সকালবেলা একটু ঝাড়পাট তো দিতে হয়, বুঝতে পারো, ইঁদুর অনেক সময় টিকটিকি, ইঁদুর না থাকলেও টিকটিকি তো এদিক সেদিক করে, বুঝতে পারো। আর ছোট বাচ্চা থাকলে সমস্ত জায়গাগুলো আর একবার সকালবেলা কিন্তু মুছতে হয়, পরিষ্কার রাখতে হয়। যাই হোক, এই ঘরটাও ভালো করে এখন পরিষ্কার করে এখন ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু সকালবেলা যেহেতু দেরি করে উঠেছি, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো কিন্তু ঠান্ডা মাথা করে নিয়েছিলাম। দেখবে কখনো কখনো ঘুম থেকে দেরি করে উঠলে তাড়াহুড়ো করে কাজগুলো করতে গেলে অনেকটা সময় আরও দেরি হয়ে যায়। মাথাটা ঠান্ডা রেখে যদি আমরা সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে করি, একবারের কাজ দুবার করে আর করতে হয় না। যে কাজটা করবে একটু ভালোভাবে যদি গুছিয়ে করতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দর করে কাজগুলো কিন্তু টাইমের মধ্যেও ম্যানেজ করা যায়।
আর এদিকে আমি কিন্তু দুটো ঘর রান্নাঘরটাকেও ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের তো বলি রাতের বেলা যতই পরিষ্কার করে রাখি না কেন, সকালবেলাও আমি কিন্তু রান্নাঘরটাকে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এখন দেখো ঘরটা মুছবো, তার আগে ভাবলাম চলো বারান্দা ঘর সমস্ত কিছু ঝাড়পাড় দিয়ে নিই। জানো তো এখন না আমার কাজ করতে ভীষণ সুবিধা হয়। আগে সামনে জায়গাটাতে ইট পাতা ছিল না, প্রচুর পরিমাণে এখানে কাদা বালুগুলো বারান্দার মধ্যে চলে আসতো। এখন ইট পেতে দিয়েছি, তারপরে যেখানে বাসন টাসন মাজি ওখানেও ইট পেতে দিয়েছি, এখন কোনো রকম অসুবিধা হয় না। আর সাথে বাইরে একটা বালতি রেখে দিয়েছি যাতে বাসন টাসন ধুতে আমার কোনো রকম অসুবিধা হয় না। যেহেতু ট্যাপ থেকে জলটা আস্তে আস্তে বেরোয়, বুঝতেই পারো। বাড়িতে যে কাজ করিয়েছিলাম না, একটা বালতির মধ্যে বালি সিমেন্টের দাগ এইভাবে পড়েছে। আজকে কয়েকটা দিন পরিষ্কার করতে করতেই কিছুতেই পরিষ্কার করতে পারছি না। মোটামুটি বেশিরভাগই পরিষ্কার হয়ে গেছে, আর থার্টি পার্সেন্ট পরিষ্কার করতে পারছি না দেখে সেটার ভিতরে ঢোকাচ্ছিল না। আর এদিকে কালকে উনুনটা লেপে টেপে পরিষ্কার করে বাইরে রেখে দিয়েছি, কারণ ওটাকে না আমি বেঁধে টেঁধে সুন্দর করে এই যে জায়গাটার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। এটা বারান্দাতে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আসলে কি বলতো, এটা ভীষণ ভারী তো, মাটির তো, সে কারণে তো এই জায়গাটার মধ্যে উপরে রেখে দিয়েছি। ভাবলাম এভাবে থাকলে ছেলে টেলে বাড়ি মারলে না এটা ফেটে যাবে। আমার ভীষণ শখ, তবে জ্বালানির জন্য তো উনুনে রান্না করতে পারি না। যখন ফিটে ফুলি বানাবো ওই যে উনুনে বানাবো। যাই হোক, এদিকে বাইরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি, আর গাছের মধ্যে জল দিয়ে দিয়েছি আর কি। প্রত্যেকটা দিন সকালবেলা গাছের মধ্যে জল দিতে হয়। আসলে বাইরে অনেক সবজি গাছ টাছ লাগিয়েছি তো, আর আমার বাড়িতে না বেশ রোদ পাই, সেহেতু আমাকে কিন্তু অনেক সময় দুবেলা করে জল দিতে হয়, অনেক সময় একবেলা করে জল দিতে হয় গাছের মধ্যে। তোমাদের না গাছগুলো শেয়ার করব। এখন আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে, তবে ঘরের পেছনেও কিন্তু জায়গাটা আমি রেডি করে কিছু কিছু গাছ লাগিয়েছি, ওই বেগুন গাছ, লঙ্কা গাছ, এ সমস্ত। কিন্তু বাড়ির এবার বেশিরভাগ সামনে অনেক গাছ লাগিয়েছি, এখনও ছোট ছোট, আস্তে আস্তে বড় হবে। যেহেতু মোটামুটি শীতটা শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো, এখন গাছপালা বাড়তে একটু সময় লাগবে। আর ভাবলাম চলো ঘর দোরগুলোকে মুছে নিই। যেহেতু শীতের ছোটোবেলা, সকাল সকাল যদি চান পুজোটা করে নিতে পারি অনেকটা শান্তিও পাওয়া যায়। দেখবে একটু বেলা করে চান করলে জামা কাপড়ও শুকাতে চায় না, যেহেতু রোদের তেজটা অনেকটাই কম। যাই হোক, এদিকে চান করে চলে এসেছি। আর ভাবলাম চলো এই যে কার্পেটগুলো নিয়েছিলাম বেশ কয়েকটা দিন আগে, কিন্তু কোনো রকমভাবে ঘরের ভিতরে পাততে পারিনি, যেহেতু ঘর পরিষ্কার নোংরা হয়ে গেছিলো ধুলোবালুর জন্য সেগুলো আর করা হয়নি। তবে আজকে ফাইনালি দেখো আমি কিন্তু কার্পেটগুলো পেতে দিয়েছি। তবে জানো তো ঠান্ডার দিনে না ছেলে কিছুতেই মুজু পড়তে চায় না, বারবার খুলে ফেলে দেয়, সে কারণে কিন্তু এগুলো আমি কিনেছিলাম। তবে কার্পেটগুলো দুটো দু কালারের মোটামুটি সেমে, বেশ ভালো লেগেছে আমার। আসলে যেহেতু ছোট বাচ্চা আছে আর শীতকালে তো এগুলো কিন্তু একটু বেশি পাতা হয়, সে কারণে এই কালারটাই নিয়েছি। আর এগুলো কিন্তু ভীষণ পরিমাণে ভারী, আর ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে যখন আমরা ঘরটা সাজাই দেখবে ঘরের লুকটা কিন্তু অন্যরকম হয়ে যায়। আর দেখো এগুলো আমি বিছিয়েছি, এখন ঘরটা দেখতে কতটা ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই যে কার্পেটগুলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি অন্য কালার নিতে পারতাম, তবে এই কালারগুলো আমার বেশ ভালো লেগেছে। আর একটু নোংরা হলেও কিন্তু বোঝা যাবে না। আর ওইদিকে দেখো ঘরের প্রত্যেকটা কাজ হয়ে গেছে, এখন ঠাকুরকে উঠিয়ে নিয়েছি। আর এখন ঠাকুরের জায়গাটাও কিন্তু পরিষ্কার করে এই যে চারপাশটা মুছে দিচ্ছিলাম। আমার যেহেতু ঘরের ভিতরে ঠাকুরের সিংহাসনটা, সেহেতু আমাকে কিন্তু প্রত্যেকটা দিন ঠাকুরের জায়গাটা মুছতে হয়। আলাদা ঠাকুরঘর নেই তো, সেহেতু ধুলোবালুগুলো কিন্তু ঠাকুরের সিংহাসনে এসে পড়ে। যাই হোক, এখন শীতকাল, গাছের মধ্যে সেরকম ফুলও হয় না, তবে যেটুকু হয় সেটুকু দিয়ে কিন্তু আমি কোনো রকম পুজোটাও দিয়ে দিই। আর এদিকে পুজো করা হয়ে গেছে। আসলে সকাল সকাল পুজোটা করে নিতে পারলে মন থেকে বেশ ভালো লাগে। তবে আমি এখন সকাল থেকে এখনও কিচ্ছু খাওয়া হয়নি, তবে এই সমস্ত কাজগুলো হয়ে গেছে দেখে বেশ ভালো লাগছিল। যাই হোক, এদিকে গোপু সোনাকেও কিন্তু খাইয়ে দিয়েছি। প্রত্যেকটা দিন কিন্তু আমার ছেলে গোপালকে ঘুম থেকে তুলে নেয় আর কি। ও ভীষণ গোপালকে ভালোবাসে জানো তো। একদিন তোমাদের এই মুহূর্তটা শেয়ার করব। যাই হোক, এদিকে যেহেতু সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখন রান্না করে চলে এসেছি, রান্না করব। তার আগে সকালে টিফিন বানাবো। সকালবেলা ছেলেকে কিন্তু টিফিন খাইয়ে দিয়েছিলাম ম্যাগি। তো আজকে আমি বানাবো কি বলতো, সরা পিঠে। কারণ ভাই থাকতে যে আমি চালের গুঁড়ো করিয়েছিলাম না, অল্প অল্প করে কিন্তু দুদিন বানানো হয়ে গেছে, আরও বেশ অল্প চালের গুঁড়ো রয়ে গেছে। তো সে গুঁড়োগুলোকে ভাবলাম আজকে সরা পিঠে বানিয়ে নিই, যেহেতু খেজুরের গুড় আছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে জানো তো, আমার অন্যান্য পিঠের থেকেও কিন্তু সরা পিঠেতে খেতে বেশ ভালো লাগে, কারণ এটার মধ্যে কোনো রকম মিষ্টি বা কিছু নেই, এটা কিন্তু অনেকটাই খাওয়া যায়। আর যেহেতু গুঁড়োগুলো অনেকটা দিন হয়ে গেছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেরকম কিন্তু পিঠেগুলো ফুলে নেই, তবে খেতে দুর্দান্ত লেগেছে। চলো এখন ছেলে আর আমি এটা খেয়ে নেব। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে সাড়ে দশটা, বুঝতেই পারছো সাড়ে দশটা মানে অনেকটা বেলা হয়ে গেছে। তো এই সময় আমরা কিন্তু সকালে টিফিনটা খাচ্ছিলাম। যেহেতু একবার ছেলেকে খাইয়ে দিয়েছি, আর এখন কিন্তু একটু দেরি করে খাওয়ালেও কোনো রকম অসুবিধা নেই। আজকে ভাবলাম ওকে আর কোনো ফল টল কিছু দেবো না, এটাই খাইয়ে দিই। আর আজকে না কি রান্না করবো বুঝতে পারছিলাম না, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি বানিয়ে নিই একবেলার জন্য আর কি। তো সেহেতু এই যে খিচুড়ি দেওয়ার জন্য আমি কোনো রকম সবজিপাতি তেমন ঘরে ছিল না, আর যেটুকু আছে সেটা কিন্তু অল্প অল্প করে দিয়েছি। আসলে কি বলতো, বাড়িতে না পুঁই গাছ আছে, সেখান থেকে একটা আগা নিলাম, সাথে বাঁধাকপি, তারপরে একটু লাউর, তারপরে আলু দিয়েছি, আর এই যে পালং শাকের পাতা দিয়েছি, আর কলমি শাকগুলো না জলের মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম, সেখান থেকেও বেশ পাতা বেরিয়েছে, তো কয়েকটা পাতা ওখানেও দিয়ে দিয়েছি।
সবজির খিচুড়ি খেতে বেশ ভালো লাগে আমার। তো ভাবলাম চলো একবেলার জন্য রান্না করি। তবে জানো তো খিচুড়ির পরিমাণটা দেখি আস্তে আস্তে অনেকটাই বেড়ে গেছে। আর এদিকে কিন্তু চাল ডালটা কিন্তু অনেকটা ফুটে গেছে। আর এদিকে কিন্তু আলাদা করে কিন্তু আমি মশলাটা বানিয়ে নিয়েছিলাম। আমি সবসময় খিচুড়ির মধ্যে আলাদা মশলাটা বানিয়েই দেওয়ার চেষ্টা করি, তবে ছেলের জন্য তো লঙ্কা ইউজ করতে পারবো না, মানে বেটে আর কি। তো সেহেতু আমি বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ আমি ঝাল খেতে বেশ পছন্দ করি। তবে এই যে ঝালটা এভাবেই দিই। আর এদিকে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, জিরে, তারপরে টমেটো দিয়েছি, যেহেতু কালারটা একটু চেঞ্জ হয়ে যাক সেহেতু এভাবেই দিয়েছি। আর দেখো এভাবে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন কিন্তু একটু ঘি দিয়ে এটা নামিয়ে নেব। এই শীতের না এরকম খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, সবজির খিচুড়ি। তবে আমার খিচুড়িটা কিন্তু বেশ ভালো হয়েছে খেতে। তো যাই হোক, আমার এদিকে খিচুড়ি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। মাঝে মধ্যে কিন্তু এই সমস্ত কিছু আমি করে থাকি। সবসময় চেষ্টা করি ছেলের পছন্দের খাবারটা সবসময় রান্না করতে। তবে খিচুড়ি খেতে আমিও কিন্তু বেশ পছন্দ করি। তবে আজকে দুপুরে আমাদের খাওয়া হবে খিচুড়ি। তবে আমার রান্না করতে বেশিক্ষণ সময়ও লাগেনি। এখন বাজে প্রায় বারোটা মতন। আমার কিন্তু রান্নাবান্নার সমস্ত কাজ হয়ে গেছে। বাইরে যত জামা কাপড় আছিল সমস্তটা কিন্তু গুছিয়ে ঘরের ভিতরে রেখে দিয়েছি। ছেলেকে চান করিয়েও কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে সকালবেলা গাছগুলোর মধ্যে জল দিয়েছি, এখন মোটামুটি জলটাও টেনে গেছে। বললাম তো আমাদের বাড়িতে বেশ রোদ লাগে আর কি, এই সবজি যেখানে লাগিয়েছি সেখানে। আর দেখো মোটামুটি গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠছিল, তবে এখনও লাল শাকগুলো ভালো করে উঠেনি। এখানে ধনে দেখতে পাচ্ছ অনেক ধনে বেরিয়েছে। আর এখনও কিছু গাছ উঠছে আস্তে আস্তে, বুঝতে পারো শীতকাল তো গাছপালাগুলো বেরোতে একটু সময় লাগছে। যাই হোক, এখন শীতকালে বাইরে একটু রোদ্দুরে দাঁড়িয়েছি, যেহেতু ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খাওয়া দাওয়াটা করব। তবে এই যে শীতের মিষ্টি রোদটা মুখের মধ্যে পড়লে বেশ ভালো লাগে। ইচ্ছে করছিল একটু রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে, তবে ভাবলাম না একটু খাওয়া দাওয়া করে ভিডিওর কাজ আছে সেটাও করতে হবে। একদম বাড়িটা ফাঁকা, আমি একা একাই এদিক সেদিক হাঁটছিলাম আর সমস্ত কিছু দেখছিলাম। তবে চলো এই যে দুপুরের খাবারটা দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবার পরিবারকে নিয়ে। নেক্সট ব্লগে আবারও দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।